You can go to any state, but you will never find one like her, I can assure you of that.
আরে তুমি করো আগে, আরে তুমি করো আগে, আরে তুমি করো আগে।
Okay. Okay. Okay.
Shaoni এসো, তুমি তো লোকসঙ্গীতে মাস্টার, তুমি একটা ফোক তোলো।
It is actually quite a task to sing after Aditi Munshi. But Didi যখন বলে দিয়েছে her wish is my command, তো আমি যেমনই গাই না কেন please bear with me, okay? But it's such a wonderful opportunity to be here. A big round of applause for our honorable Chief Minister. You can go to any state, but you will never find one like her, I can assure you of that.
আরে তুমি করো আগে, তুমি করো আগে, তুমি করো আগে।
Okay. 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 ও তোমায় হৃদ মাঝার রাখিব, ছেড়ে দেব না, তোমায় হৃদয় রাখিব, ছেড়ে দেব না। ছেড়ে দিলে সোনার গৌর আর তো পাবো না, ও খ্যাপা ছেড়ে দিলে সোনার গৌর আর তো পাবো না, না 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 যেতে দেব না, তাই হৃদ মাঝারে রাখিব, ছেড়ে দেব না, তাই বক্ষ মাঝে রাখিব, ছেড়ে দেব না। ওই আমি যাব ব্রজের কুলে কুলে, ভোলা মন মাখবো গোড়ার পদ ধুলি। ওই আমি যাব ব্রজের কুলে কুলে, মাখবো গোড়ার পদ ধুলি। ওই আমি ওই নয়নে নয়ন দিয়ে আর তো ফিরব না, না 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 যেতে দেব না, তাই হৃদ মাঝারে রাখিব, ছেড়ে দেব না, তাই বক্ষ মাঝে রাখিব, যেতে দেব না। জয় গুরু, গুরু সহায়, গুরু কৃপা।